হাই, আমি অভিজিৎ, নতুন আরেকটা ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকে আসছি একটি সাড়ে চারশো বছরের পুরানো মন্দির। এটা হলো মন্দিরে যাওয়ার মেন গেট। তো মন্দিরের ভিতরে গিয়ে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। এই স্থানে কিন্তু সকালে বাজার বসে, আর এখনও দেখতে পাচ্ছেন বাজার আছে। তো এখানে একটা কিন্তু বড় বাজার কিন্তু বসে। তো দেখতে পাচ্ছেন সকলের আসবাবপত্র কিন্তু আছে এখানে, নানা রকম সবজি। কারণ এখানে সকালেই মার্কেট বসে, আর এটা বিকেলের মার্কেট। তো হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম সেই মেলাই চণ্ডী মন্দির। এটা প্রায় সাড়ে চারশো বছরের মন্দির, আর এই মন্দিরের কিন্তু নাম আছে চারিদিকে। তো চলুন মন্দিরের ভিতরে গিয়ে দেখা হচ্ছে। তো এই মন্দিরে ঢোকার একদম ডান দিকেই আছে একটি দুর্গেশ্বর মন্দির, আর এই মন্দিরের কিছু ইতিহাস এই ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। একটা সুন্দর রাধাকৃষ্ণেরও কিন্তু মূর্তি আছে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই দুর্গেশ্বর মন্দিরে কিন্তু বাবা ভোলেনাথজি অবস্থান করছেন। তো এখন দেখতে পাচ্ছেন মন্দিরের গেট বন্ধ আছে, আমি তবুও দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আর যেহেতু এখন বিকেলবেলায় দেখুন মানুষ কিন্তু আস্তে আস্তে কিন্তু এই মন্দিরে আসতে শুরু করেছেন। এটা হলো মায়ের সেই মেন মন্দির। এখানে আসলে কিন্তু একটা সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাবেন, আর একটা পুরানো জিনিস কিন্তু এই মন্দিরের মধ্যে কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন সেই পুরানো কাঠামো কাঠের। আর এই মন্দিরের পাশেই আছে কিন্তু একটি ঠাকুরানীর ব্যবহারের জন্য, এটা কিন্তু সর্বসাধারণের জন্য নয়। এই জল দিয়ে কিন্তু এখানে মায়ের কিন্তু ভোগ তৈরি হয়। এই জল কিন্তু সাধারণ মানুষের জন্য ব্যবহারের জন্য নয়, এটা একমাত্র মায়ের যে প্রসাদ তৈরি হয় বা ভোগ তৈরি হয় সেই ব্যবহারের জন্য এই সেই জল। তারপরে আপনাদেরকে দেখাবো শ্রীরামকৃষ্ণের মূর্তি। আর ওনার ডান দিকেই আছেন স্বামী বিবেকানন্দের মূর্তি এবং বাঁ দিকে আছেন সারদা দেবী। দক্ষিণেশ্বরেও যেরকম কল্পতরু উৎসব পালন করা হয়, এখানেও কিন্তু সেই কল্পতরু উৎসব পালন করা হয় খুব জাঁকজমকভাবে।
এখানে কল্পতরু বিরাট হয়।
আচ্ছা কাকু, এই মানে যখন এই কল্পতরু উৎসবটা হয় ঠিক কোন মাসে?
পয়লা জানুয়ারি
পয়লা জানুয়ারি, মানে যেটা দক্ষিণেশ্বরে যেটা পয়লা জানুয়ারি কল্পতরু উৎসব হয়।
আমাদের একত্রিশ তারিখ থেকে দু তারিখ পর্যন্ত।
আচ্ছা কাকু, এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে আপনার থেকে একটু জানতে চাই।
সব থেকে ভালো হবে আপনি যদি জানতে চান মন্দিরের সম্বন্ধে, ওই ওইখানে সদরে বসে আছে বিশ্বনাথ।
আচ্ছা, তবু এই মন্দিরটা কত বছরের পুরানো?
আর পাঁচ ছশো বছর তো হবে, পাঁচ ছশো বছর বেশি হবে।
মানে প্রায় পাঁচ ছশো বছরের কাছাকাছি। আপনাদেরকে দেখাবো মায়ের সেই মেন মানে প্রধান যে মূর্তি এখানে আছে, মায়ের যে প্রধান মূর্তি আপনাদেরকে দেখাবো। তো চলুন মায়ের মূর্তি দেখানোর আমি চেষ্টা করছি। আর এখানে আপনারা সপরিবারে একদিনের ট্যুর করতেই পারেন, খুব সুন্দর জায়গা। এরকম মনোরম পরিবেশের মধ্যে আপনারা কিন্তু এই মন্দিরের আনন্দ উপভোগ করতে পারবেন।
মায়ের কিন্তু অপরূপ মূর্তি কিন্তু এখানে স্থাপন করা আছে।
কাঠ ভেবে কাঠ ভেবে কাঠের ওপরে উঠে, কিন্তু কাঠ আদৌ ছিল না, সেটা একটা কুমির ছিল। সে কুমিরের পিঠে করে তিনি ওপারেতে বেতাইচণ্ডী মন্দিরে পুজো করতে যেতেন।
মন্দিরে আপনারা কিভাবে আসবেন আমি বলে দিচ্ছি। যারা হাওড়া হয়ে আসবেন, মানে ট্রেনের মাধ্যমে যারা আসতে চান, তারা হাওড়া থেকে আমতা লোকাল আছে, আমতা স্টেশনে প্রপার নামবেন এবং ওখান থেকে টোটোতে বলবেন যে মেলাইচণ্ডী মন্দির যাব, দশ টাকা কি পনেরো টাকা নেবে, আপনারা সহজে চলে আসতে পারবেন। আর যারা বাসে আসবেন, যারা ধরুন হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে আসতে গেলে আপনাদেরকে ঝিকিরা আছে, ডিবুসুট আছে, তো এই সমস্ত হাওড়া থেকে যে বাসগুলো আসছে এইদিকে, সেই আমতাতেই আপনাদেরকে নামতে হবে এবং আমতা থেকে আপনাদেরকে সেই টোটো বা অটো ধরে এই মেলাইচণ্ডী মন্দিরে কিন্তু আসতে হবে। এই মন্দিরটা মোটামুটি কখন খোলা হয়?
খোলা সকালবেলাই হয় আপনার, ওই সাড়ে ছটা সাড়ে ছটায় খুলে যায়।
সকালে কটা থেকে? আচ্ছা,
পুজো আরম্ভ হয় নটা থেকে।
নটা হয়। আবার
চান টান করিয়ে তারপর নটায় চান, নটার মধ্যে চান হয়ে যায়, তারপর পুজো আরম্ভ হয়।
মানে মায়ের মূর্তি নটার মধ্যে স্নান হয়ে যায়,
হয়ে পুজো হয়ে হয়, খোলা থাকে, পুজো চলে, যত ভক্তরা আসে পুজো চলে।
পূজা অর্চনা হয়ে যায়, তারপর কি গেট বন্ধ হয়?
তারপরে আমাদের একটা এ আছে যে মাকে দুপুরবেলা ভোগ দেওয়ার পরে এক ঘন্টা মাকে ঘুমোনো ঘুমোতে দেওয়া, রেস্ট রেস্ট দেওয়া।
হ্যাঁ,
ওই জন্যে একটা থেকে একটা টাইম আছে যে একটা থেকে দুটো পর্যন্ত বন্ধ থাকে। যদি অনেক সময় তো অনেক যজমান ঢুকে পড়ে, মানে ভক্ত ঢুকে পড়ে, যার জন্য একটা জায়গায় দেড়টাও হতে পারে, তখন দেড়টায় বন্ধ হলে আড়াইটায় খুলবে। মাকে মোট এক ঘন্টা রেস্ট দিতে হয়, ঘুমাতে দিতে হয়।
মোটামুটি মন্দির সবসময় খোলা আছে।
হ্যাঁ, বন্ধ হয় রাত্রিবেলা আরতি পরে, এই গ্রীষ্মকালে আটটা সাড়ে আটটা,
আর মোটামুটি বন্ধ কখন হয়? মানে আটটা সাড়ে আটটার মধ্যে আপনাদের মন্দির
গ্রীষ্মকালে পর্যন্ত খোলা।
খোলা আছে, আটটা পর্যন্ত সাড়ে আটটা পর্যন্ত খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো
দামোদর নদী আছে। তখন এই আজকে যে দামোদর তার পাঁচ গুণ দামোদর ছিল তখনকার সেই দামোদর নদী। সে ভয়াল নদী পেরিয়ে জয়ন্তী গ্রাম, সেই জয়ন্তী গ্রামে উনি একটা মেলাইচণ্ডীর পাথর ঠাকুর ঠাকুর পান। সেই ঠাকুরে ওখানে উনি পুজো করে আসতেন। একটা কুমিরাকৃতির নৌকো করে গিয়ে উনি ওখানে পুজো করতেন। তারপরে বৃদ্ধ বয়সে যখন উনি বৃদ্ধ পুজো করতে যেতে পারছিলেন না, তখন ওনাকে ঠাকুরকে বলেন যে আমার পক্ষে যাওয়া অসুবিধা হচ্ছে, তুই আমার গ্রামে আয়। তখন উনি ওই ওনার গ্রামে, অর্থাৎ এই মেলাইপাড়ায়, আমতার মেলাইপাড়ায় গ্রামে উনি নিয়ে আসেন।
এবং তখন থেকেই এই পুজো আর্চা শুরু হয়।
ধরুন যারা দূর থেকে আসবে এখানে, এখানে কি কোনো গেস্ট হাউসের কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখানে গেস্ট হাউস, এখানে ধর্মশালা আছে যেখানে আপনি বিনা পয়সায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
গেস্ট হাউস আছে, ওখানে পার ডে দুশো টাকা দিয়ে গেস্ট হাউস ব্যবহার করতে পারবেন। তবে আগে থেকে বলতে হবে আপনাকে।
আগে থেকে কি আলাদা কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
হ্যাঁ, হুম হুম contact number nine nine two double three one double two six five three, এই নাম্বারে কন্ট্যাক্ট করে সমস্ত কিছু জানতে পারবেন।
ওই না ওই নাম্বারে? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন।
ধন্যবাদ।